নিজের ভালো।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের লাইট অব ইসলাম অনুষ্ঠানে আপনাদের সুস্বাগতম। আজকের অনুষ্ঠানের আলোচ্য বিষয় ইসলাম ও শিক্ষা। আজকের অনুষ্ঠানটি powered by Islami bank P L C O ফারুক কর্পোরেশন লিমিটেড। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন দুইজন অতিথি, এমিরাটস অধ্যাপক জনাব আনিসুজ্জামান স্যার,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অতিথি হিসাবে উপস্থিত আছেন অধ্যাপক ডক্টর নকিব নাসিরুল্লাহ, উনি ইসলামিক বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার মাননীয় ভাইস চ্যান্সেলর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
ইসলাম ও শিক্ষা একে অপরের অঙ্গাঙ্গিভাবে জড়িত। ইসলামিক শিক্ষা কিভাবে মানুষকে বিকশিত করে এবং সমাজের জন্য ইসলামিক শিক্ষা কেন প্রয়োজন, এ বিষয়ে এখন আলোচনা করবেন অধ্যাপক ডক্টর নকিব রাসুল।
ইসলামের শিক্ষার প্রতি অনিঃশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের মাধ্যমে এটি প্রমাণিত হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে এসেছে, তালাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, যে মুসলমানদের সবার উপরে ইলম অর্জন করা, শিক্ষা অর্জন করা, শিক্ষা ফরজ। মুসলিম পুরুষ এবং নারী এর মধ্যে অন্তর্ভুক্ত। আমরা যদি কুরআনে মজিদের প্রথম আয়াতকে দেখি, তা কুরআনে মজিদের প্রথম আয়াতেই বলা হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে আমরা এই দুটি, একটি হাদিস এবং কোরআনের আলোকে দেখি যে শিক্ষাকে কী ধরনের গুরুত্ব দেওয়া হয়েছে। কারণ মানুষ তাকে বিকশিত হতে হলে এবং মানুষ যদি গড়ে উঠতে হয়, তাকে আপনি যে কথা আগে বলেছেন, মানুষ যদি সে যদি তার জ্ঞান বৃদ্ধি না করে, তার মধ্যে শিক্ষা যদি না থাকে, শিক্ষার আলো যদি না থাকে, তাহলে পূর্ণাঙ্গ মানুষে পরিণত হতে পারে না। এই জন্যেই রাইট টু এডুকেশন আন্তর্জাতিক সনদ, মানবাধিকার সনদে, Universal Declaration of the Human রাইটসে এর এই স্ট্যান্ডার্ড রাইট টু এডুকেশন, যে শিক্ষার যে অধিকার, সবাইকে শিক্ষা গ্রহণ করার যে অধিকার এবং এলিমেন্টারি শিক্ষা গ্রহণ করার যে অধিকার, এটিকে রাষ্ট্রীয়ভাবে অন্যান্য দলিলের মাধ্যমে সমস্ত রাষ্ট্রের উপরে অব্লিগেটরি করা হয়েছে। ইসলামে আমরা দেখি যে এই শিক্ষার ক্ষেত্রে শিক্ষা এবং অশিক্ষার যে পার্থক্য কোরআনে মজিদের মধ্যে এসছে, লা ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জ্ঞানী মানে যারা জানে আর যারা জানে না তারা সমান হতে পারে না। তাহলে এখানে শিক্ষার ক্ষেত্রে শিক্ষা গ্রহণ করা যে কতটুকু জরুরি এই আয়াত দ্বারা প্রমাণিত হয়। আরেকটি হাদিস এসছে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, মাই ইউরিদুল্লাহ বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন ওয়া ইন্নামা ক্বালা ইন্নামা কাসিমুন আল্লাহু ইউতি। এই হাদিসে এসেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞানে সমৃদ্ধ করেন, আর আমি দ্বীনের জ্ঞানের বন্টনকারী আর আল্লাহ দ্বীনের জ্ঞান দানকারী। এই সবগুলো হাদিসের আলোকে আরো অনেক হাদিস আছে, আপনি জানেন যে হাদিস শরীফের সকল গ্রন্থে, সিয়াসতের সকল গ্রন্থে কিতাবুল ইলম অর্থাৎ শিক্ষা অর্জন, জ্ঞান অর্জন এবং শিক্ষা এর ব্যাপারে সেখানে বহুত হাদিস এসছে এবং কোরআনে মজিদের মধ্যেও শিক্ষা অর্জনের জন্য বলা হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর পাশেই কোরআন হাদিসের শিক্ষার প্রথম সূত্রপাত ঘটিয়েছিলেন, যেটা আমরা বলি দারুল আরকাম। এই শিক্ষা বিদ্যালয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠা করেছিলেন এবং সেখানে হাদিস এবং কোরআনের শিক্ষার জন্যে কয়েকজনকে একেবারে ডেডিকেটেড হার্টকে সেখানে নিয়োগ নিয়োগ দিয়েছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য ইসলাম সবসময় শিক্ষার প্রতি গুরুত্ব আরোপ করে, কারণ ইসলাম হলো এক নলেজ বেসড রিলিজিয়ন। শিক্ষা অর্জন না, কোরআন না বুঝলে, হাদিস না বুঝলে আল্লাহকে চেনা যাবে না, আল্লাহর পথ পাওয়া যাবে না। এবং সার্বিকভাবে যে আমরা যদি জ্ঞান অর্জন না করি তাহলে অজানাকে জানতে পারবো না, অজয়কে জয় করতে পারবো না, অসাধ্যকে সাধন করতে পারবো না। জ্ঞান অর্জন, শিক্ষা অর্জন, এই তিনটি কাজকে আমাদের কাছে সহজ করে দেয়। অতএব একজন মানুষের জীবনে বেড়ে ওঠা, একজন মানুষের জীবনের উন্নতি, একজন মানুষ পূর্ণ মানুষে পরিণত হওয়া, একজন মানুষ সুশিক্ষিত স্বশিক্ষিত হওয়া জ্ঞান অর্জন ছাড়া সম্ভব নয়। এই জন্যেই ইসলাম জ্ঞান অর্জনের প্রতি এত গুরুত্ব আরোপ করেছেন। আর আমরা যদি যেমন কুরআনে মজিদের যে আয়াতটি আমি বলেছি, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তাহলে আমার অস্তিত্ব, আমি কোথা থেকে এসেছি এটি জানতে হলে আমাকে পড়তে হবে। তাহলে কোরআনের জ্ঞান অর্জন করতে হবে, কোরআনের বাইরেও আধুনিক জ্ঞান অর্জন করতে হবে। একটি কথা বিশেষ প্রয়োজন, তলাবুল ইলমে ফরিদা, জ্ঞান অর্জনকে ফরজ করা হয়েছে। কেউ কেউ ব্যাখ্যা করেন এইখানে ইলম অর্থ দ্বীনি ইলম, ইসলামিক ইলম, ইসলামিক শিক্ষা। কিন্তু কেউ আবারও বলে যে না, এখানে ইলম এটাকে কোনো অবস্থাতে কোয়ালিফাই করা হয়নি। যে কোনো ধরনের জ্ঞান অর্জন করা, দ্বীনি ইলম সহ অন্য অন্য জ্ঞান অর্জন করা মানুষের জন্য ফরজ। কারণ টু সার্টেন এক্সটেন্ট যদি আমরা জ্ঞান অর্জন না করতে পারি তাহলে আমরা এই পৃথিবীতে আমরা অধিকার প্রাপ্ত হয়ে চলতে পারবো না। কারণ মানুষ যদি তার অধিকার প্রাপ্ত না হয়ে বা না হতে পারে তাহলে সে পূর্ণাঙ্গ মানুষ হিসেবে প্রতিষ্ঠা লাভ করতে পারে না। এই জন্যে ইসলাম জ্ঞান অর্জনের প্রতি যে গুরুত্ব আরোপ করেছে, অন্যান্য ধর্ম গুরুত্ব আছে, তবে ইসলামের জ্ঞান অর্জনের গুরুত্ব অপরিসীম।
ধন্যবাদ স্যার। জ্ঞানের কোনো বিকল্প নেই। আমরা জ্ঞান অর্জনের মাধ্যমেই আমাদের যে অভীষ্ট লক্ষ্যে অর্জন অর্জন করতে পারি এবং ইসলামে তার জন্যে জ্ঞান অর্জন ফরজ করা হয়েছে প্রত্যেকটা নরনারীকে। জ্ঞান অর্জনের বিভিন্ন স্তর থাকে। প্রথম প্রথম জ্ঞান অর্জনের মূল অবস্থানটা হচ্ছে আমাদের যে পারিবারিক শিক্ষা এবং বাল্য শিক্ষা। এখন আমি জানতে চাব ইসলামে বাল্য শিক্ষা বা পারিবারিক শিক্ষার যে গুরুত্ব, এই বিষয়ে বলবেন এমিরেটস অধ্যাপক জনাব আনিসুজ্জামান স্যার।
আমাকে বাল্য শিক্ষার থেকে বলা হয়েছে, আমি বলছিলাম যে আমরা আমি পঞ্চাশ দশকের স্কুলের ছাত্র। আমাদের সময়ে বাল্য শিক্ষার একটা বই ছিল, তাতে বলা হয়েছিল বিদ্যাহীন ব্যক্তি পশুর সমান। যে এবং উনি কোরআন শরীফের কথা বলছে, জানে এবং যে জানে না এটা তো সমান হতে পারে না। এখন জানাটা কি? এই আমরা যে প্রকৃতিতে জন্মগ্রহণ করি, মানব শিশুর সাথে অন্যান্য প্রাণীর পার্থক্য আছে। অন্যান্য প্রাণীরা সহজাতভাবে ইনস্টিংটিভলি শেখে, আর মানুষকে শিখতে হয়, লার্নিং এবং আর একটাকে বলে ট্রেনিং। প্রথমে শেখা এবং ক্রমাগত অভ্যাসের ভিতর দিয়ে সেটাকে ফোটায় তোলা। এবং শিক্ষার কথা যদি বলছেন, শিক্ষাকে আমরা ইসলামের দৃষ্টিতে তিন ভাগে ভাগ করি। একটি হচ্ছে আল্লাহ তাআলার সাথে মানুষের সম্পর্ক, যেটা ইকরা বিস্মে রব্বিকাল্লাজির ভিতরে বলা হয়েছে যে বহু মানুষ আছে তার স্রষ্টা সম্বন্ধে জানে, তার উৎস সম্বন্ধে জানে না। মানুষ যে তার উৎস এবং গন্তব্য না জানে সে তাহলে বাল্য পথে হারিয়ে যাবে। এই জন্য আমাকে কে সৃষ্টি করছে? আমি এমনিতে ইচ্ছা করে জগতে আসি নাই, পিতামাতা আমাদের পৃথিবীতে আসার মাধ্যম, তারা আমাদের স্রষ্টা নন, সেটা আল্লাহকে জানতে হবে। এবং দ্বিতীয় হচ্ছে যে মানুষের সাথে মানুষের সম্পর্ক, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যাকে ভিত্তি করে সোশ্যাল সায়েন্সের, বিজনেস স্টাডিজের বিচিত্র বিভিন্ন শাখা গড়ে উঠেছে। আর একটা হচ্ছে প্রকৃতি থেকে উপকৃত হওয়া। প্রকৃতি আল্লাহ সৃষ্টি করছেন, তার নিয়মাবলী তিনি সৃষ্টি করছেন, এটাকে জানা, এটাকে আমরা সায়েন্স বলি। আর সেটার জন্য কোনো কৌশল অবলম্বন করা, তাকে আমরা টেকনোলজি বা প্রকৌশল বলি। এই তিন মোটা দাগে এই তিনটি বিষয় সম্বন্ধে আমাদের অর্জন করতে হবে। এবং যেহেতু এখানে অত আলোচনার সুযোগ নাই, ইসলাম এই ত্রিবিধ জ্ঞানের এই জন্য উৎসাহ দিয়েছে। উনি যথার্থভাবে বলছেন, যদি সেটা হাদিস না, কিন্তু এটা কওল, যে উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বিসসিন, চীন দেশে যদি তোমার যেতে হয়, এটা অনেকে হাদিস বলে, কিন্তু লাস্ট রিসার্চেস হাদিস না, কিন্তু ইসলামের যে অনুভূতি তা এটা অত্যন্ত সুন্দরভাবে বিধৃত হয়েছে। যে চীন মানে একটা সিম্বল, যে অনেক দূর দেশে, সেই সুদূর আরব থেকে যদি চীনেও যেতে হয় তাহলে তোমাকে জ্ঞান অর্জন করতে হবে। এবং মুসলমান ইসলাম এক আল্লাহ প্রদত্ত জীবন বিধান, জীবন দর্শন ও জীবন বিধান। এটা যে আল্লাহ যেমন রব্বুল আলামিন, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল্লাহ আলামিন সকলের জন্যে, সেজন্য ইসলামের শিক্ষা হচ্ছে সার্বজনীন, সার্বজনীন এবং সর্বজনীন, সকলের জন্য প্রযোজ্য এবং সকলের জন্য উপকারী। এটা আমরা অনেক, ইসলাম প্রচলিত অর্থে কোনো ধর্ম না, ইসলামের একটি দিক ধর্ম, ধর্ম তাকে বলা হয় যেটা পরম সত্তার সাথে মানুষের সম্পর্ক নির্ধারণ করে। কিন্তু আমি যে আরও তিনটের কথা বললাম, এটা ইসলামের মধ্যে আছে। এই জন্য ইসলামকে আমরা বলি একটা পরিপূর্ণ জীবন দর্শন ও জীবন বিধান। সেই জন্য এই দৃষ্টিভঙ্গিতে আপনার কথা ফিরে আসে যে আমরা শিক্ষার তিনটে প্রধান সোর্স, একটি হচ্ছে প্রথম সোর্স হচ্ছে ফ্যামিলি, এরপর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান এবং সোসাইটি। পরবর্তী যে দুটো শিক্ষা প্রতিষ্ঠান, এডুকেশন ইনস্টিটিউশনস এবং সোসাইটি, এখানে কিন্তু মানুষ শেখেও আবার কনফ্লিক্টের সম্মুখীন হয়। একটি বাচ্চা ইসলামী পরিবার থেকে গেল, স্কুলে গেল একটা খ্রিস্টান স্কুলে, সেখানে সে শিখেছিল আসসালামু আলাইকুম, ওখানে থেকে সে গুড মর্নিং। ওরকম সমাজে সে শেখেও আবার কনফ্লিক্টের সম্মুখীন হয়। এখন সমাজ নিয়ত পরিবর্তন হচ্ছে, ঠিক একই অবস্থা হচ্ছে মানুষের প্রকৃতির ভিতরে। এই এই যে অ্যাডজাস্টাবিলিটি, এটা একটা ইসলামের বড় দিক। এবং ইসলাম কোনো মানে স্ট্যাগন্যান্ট কিছু না, ইসলাম হচ্ছে একটা প্রগতিশীল, একটা গতিশীল, বোথ ডাইনামিক এবং প্রোগ্রেসিভ, এই দুটো দিক ইসলামে ধারণ করছে। এবং ইসলামের এই মূল শিক্ষাকে যদি আমরা ধরতে ব্যর্থ হই, তখন ইসলাম স্ট্যাগন্যান্ট হয়ে যায়। যেটা পৃথিবীর সবচেয়ে গতিশীল সিস্টেম ছিল, সেটা পরবর্তীতে প্রতিক্রিয়া বা রিয়াকশন হয়ে দাঁড়ায়। ইসলামের কোনটা সর্বজনীন এবং কোনটা আঞ্চলিক, ইসলামের শাশ্বত বাণী কোনটা, ইটারনাল মেসেজ কোনটা, একটা এবং টেম্পোরারি কৌশল কোনটা, অনেক সময় মুসলিম ইতিহাসে এটার পার্থক্য করতে আমাদের অনেকেই ব্যর্থ হয়, অনেক জটিলতার সৃষ্টি হয়েছে। আমি আজকের সঞ্চালককে ধন্যবাদ দেই যে আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে আপনি অত্যন্ত গুরুত্ব বিষয় সামনে এনেছেন।
ধন্যবাদ স্যার আপনার সুন্দর মতামত এবং আলোচনার জন্যে। ইসলাম একটি সর্বজনীন বিষয় এবং ইসলামিক শিক্ষা সবসময় আধুনিক, মডার্ন, সর্বক্ষেত্রে এটার প্রয়োগযোগ্য। ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। এখানে যেমন শিশু শিক্ষা, নারী শিক্ষা এবং প্রাপ্তবয়স্কদের শিক্ষার বিষয়গুলি আছে এবং ধর্মীয় বিষয়গুলি আছে। এখন আমি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের নারী শিক্ষার যে প্রয়োজনীয়তা আছে এ বিষয়ে ডক্টর নাকিব স্যার।
ধন্যবাদ আপনাকে। আমি আবারও বলছি যে তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, কোথাও কোথাও আলা কুল্লি মুসলিমিন মুসলিমা, নরনারীর জন্যে, সবার জন্যে শিক্ষা। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস যারা বর্ণনা করেছেন, সেই যদি আমি দেখি, এখানে নারী এবং পুরুষ উভয় হাদিস বর্ণনার মধ্যে অন্তর্ভুক্ত। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শিক্ষা, যে প্রেরণা, ইন্সপিরেশন দিয়েছেন, সেখানে দেখি নারী পুরুষকে ভেদাভেদ করেনি এবং সবার মধ্যে এই শিক্ষার এটা আছে। আপনি অসংখ্য হাদিস খাদিজা রাদিয়াল্লাহু আনহা থেকে আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, যারা যে যারা রাবিদের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দেখেছি, এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলা হতো সোর্স অফ নলেজ মহিলাদের মধ্যে। হ্যাঁ, এবং যুগে যুগে রাসূল পাক যারা ইসলামিক যে স্কলার্স, সেই স্কলার্সরা সবসময় এই নারী শিক্ষার, কেউ নারী শিক্ষার উপেক্ষা করেনি, সবাই নারী শিক্ষার প্রতি ইন্সপায়ার করেছেন। এবং নারী, কারণ আমরা হলো দেখেন প্রথম আয়াতটাই ইকরা, তুমি পড়ো তোমার প্রভুর নামে। কোরআনে মজিদের মধ্যে যে সমস্ত শব্দ এবং বাক্য ব্যবহার করা হয়, আমরা কোথাও দেখি যে পুরুষলিঙ্গ ব্যবহার করা হয়েছে, ফেমিনিন ম্যাসকুলিন ব্যবহার করা হয়েছে, কিন্তু ম্যাসকুলিনের মধ্যেই the feminine আসছে। এটা হলো যে তার ম্যাসকুলিনের সাথে ফেমিনিনটা থাকে, কারণ দুটি শব্দ দুটি বাক্য মানে এক এক জায়গায় ব্যবহার করার দরকার হয় না। এই জন্যেই এইখানে সবাই অন্তর্ভুক্ত থাকে। এই জন্য নারী পুরুষ, ইসলামে নারী শিক্ষা, কারণ আপনি যদি আল্লাহকে জানতে চান তাহলে এটা কি শুধুমাত্র পুরুষের প্রতি ফরজ? আপনার সৃষ্টির উৎস কোথায়, আপনার গন্তব্য কোথায়, আপনি এই জগতে কি জন্য এসেছেন, কি করবেন? যেমন কোরআনে হাদিস শরীফে আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে উত্তম সেই যে মানুষের কল্যাণ করে। এখানে কি শুধুমাত্র মানুষের কথা বলা হয়েছে, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। তাহলে নারী এবং পুরুষের মধ্যে হ্যাঁ তারা উভয় কল্যাণ কাজ করতে পারে। আরেকটি আসছে যে মানুষ যখন মারা যায় তখন তার সমল সকল আমল বন্ধ হয়ে যায়। কি কি আমল বাকি থাকে? একটি আমল বাকি থাকে, সেটা হলো যে তিনটে আমল বাকি থাকে, সাদাকায়ে জারিয়া, যে মানুষের জন্য কল্যাণমূলক কাজ করা, ওয়া ইলমুন ইউনতাফাউ বিহি, এবং এমন জ্ঞান যা কল্যাণকর জ্ঞান, মানুষকে যে জ্ঞান উপকার করে, হ্যাঁ মানুষের উপকার পৌঁছায়। আরেকটি কি ওয়ালাদুন সালেহ, সন্তান, যে নেককার সন্তান, ইয়াদউ লাহু, তার জন্য দোয়া করে। তাহলে এখানে ইলমুন ইউনতাফাউ বিহি, ইলমুন ইউনতাফাউ বিহি, দেখেন এই যে বিজ্ঞানের যত জ্ঞান আছে, চিকিৎসাবিদ্যা, তারপর প্রকৌশলী বিদ্যা অথবা টেকনোলজি, সকল বিদ্যাই মানুষের জন্য কল্যাণকর বিদ্যা। আর আপনি যদি লিবারেল আর্টসের কথা বলেন, আর্টস বলেন, সব জায়গায় মানুষের কল্যাণের জন্য আছে। সোশ্যাল সায়েন্স মানুষের কল্যাণের জন্যে, তারপরে আপনার বিজনেস মানুষের কল্যাণের জন্যে, পরস্পর সম্পর্ক রক্ষার জন্যে, আইন যেটা অনেক পুরনো জ্ঞানের উৎস, জ্ঞানের একটা ব্রাঞ্চ অফ নলেজ, সেখানে তাহলে এই সব কিছুই মানুষের কল্যাণের জন্যেই। তাহলে এখানে নারী পুরুষ কাউকে পার্থক্য করা হয় নাই যে এই নারী শিখবে পুরুষ শিখবে, নারী শিখবে না। এই জন্যে ইসলামের যে যে জ্ঞানের অর্জনের জন্যে যে ইনস্ট্রাকশন, যে সবার জন্য ইকুয়ালি অব্লিগেটরি।
ধন্যবাদ স্যার। ধন্যবাদ স্যার সুন্দর আলোচনার জন্যে। আসলে ইসলাম ধর্মে বা সার্বিকভাবে শিক্ষার কোনো প্রকারভেদ বা শ্রেণীভেদ নাই। শিক্ষা সবার জন্যে এবং সবার জন্যেই তার জন্য বলা হয় শিক্ষা অর্জন করা বা জ্ঞান অর্জন করা ফরজ। এখন আমি আলোচনায় যেতে যাচ্ছি আমাদের বর্তমান প্রেক্ষিতে, বৈশ্বিক প্রেক্ষিতে কোন ধরনের শিক্ষা খুব বেশি প্রয়োজন আমাদের মানবিক বিকাশের জন্যে। এখন এই বিষয়ে আলোচনা করবেন এমিরেটস অধ্যাপক জনাব আনিসুজ্জামান স্যার।
খুবই সুন্দর প্রশ্ন আপনি উত্থাপন করেছেন। এখন কিন্তু প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে, কিন্তু মুশকিলটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এর সাথে নৈতিকতা, দায়বদ্ধতা, এই জিনিসটা যুক্ত নাই। সেই জন্যে সারা বিশ্বে, শুধু আমাদের দেশে না, এমনকি উন্নত দেশেও এই মোরাল ডাইমেনশন ইন এডুকেশন যেটাকে খুব গুরুত্ব দেওয়া হচ্ছে, এবং ইউনেস্কো একটা মরাল ডে ঘোষণা করছে। সবই হচ্ছে কিন্তু নৈতিকতা হচ্ছে না। বিজনেস এথিক্স, বিজনেস ছিল, এথিক্স ছিল না, এখন বিশ্ববিদ্যালয়গুলোতে বিজনেস এথিক্স পড়ানো হচ্ছে, লেগাল এথিক্স পড়ানো হচ্ছে, জার্নালিস্টিক এথিক্স পড়ানো হচ্ছে, মেডিকেল এথিক্স পড়ানো হচ্ছে, বায়োমেডিক্যাল এথিক্স পড়ানো হচ্ছে, ইঞ্জিনিয়ারিং এথিক্স পড়ানো হচ্ছে, এথিক্স ইন অ্যাডমিনিস্ট্রেশন পড়ানো হচ্ছে, সাইবার এথিক্স পড়ানো হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ যেখানেই আমরা কিছু করি সেই করাটাকে সুন্দর হচ্ছে, সেটাকে আইনসিদ্ধ হচ্ছে, সেটাকে নৈতিক হচ্ছে, ন্যায়সঙ্গত হচ্ছে, এটা একটা গুরুত্বপূর্ণ দিক। শুধু কাজটা করাই না, কাজটা কি ঠিক হচ্ছে না বেঠিক হচ্ছে, শুধু উৎপাদন না, উৎপাদনটা কাদের জন্য হচ্ছে, সৃষ্টি, সৃষ্টি কার জন্য। এই যে ডক্টর নকিব নসরুল্লাহ বললেন বিজ্ঞানের কথা, কিন্তু বিজ্ঞান ইন ইটসেলফ, বিজ্ঞান is blind, Einstein এটা বলছেন। কিন্তু বিজ্ঞানকে ডিরেকশন কে দেবে? সেটা ধর্ম দেবে, নৈতিক ধর্ম in the sense of religion here, ধর্ম দেবে, সেন্স অফ ডিরেকশন এটা দেবে। যেহেতু ইসলাম একটি পরিপূর্ণ জীবন দর্শনীয় জীবন বিধান, ইসলামের প্রত্যেকটা জিনিস ভ্যালু বেসড, ভ্যালু লোডেড। এবং আজকে পৃথিবীতে সবচেয়ে, এই দেখেন বর্তমানে ফিলিস্তিনে কি হচ্ছে, two hundred plus Nobel laureate ইহুদিদের জন্য। আল্লাহ তাআলা বানি ইসরায়েলের উপর অনেক করুণা করেছেন বলে কোরআন শরীফে বর্ণনা করা হয়েছে, কিন্তু তারা কি অন্ধ হয়ে গেছে না? এই যে আর্ত পীড়িত অসুস্থ শিশু, তাদের আর্তনাদ তাদের কর্ণকুহরে প্রবেশ করে না, কি বোঝা গেল? From moral point of view থেকে তারা অন্ধ হয়ে গেছে, তারা দেখতে পায় না। এবং এদের সঙ্গে আল্লাহ তাআলা বলছে তাদের কান আছে তারা শোনে না, তাদের চোখ আছে তারা দেখে না, তাদের হৃদয় আছে তাদের অনুভব করে না। সেজন্য মরাল ডাইমেনশন ইন এডুকেশন এটা খুব ইম্পর্টেন্ট। এই জন্য আমার পীর এবং শিক্ষক, আমার গুরু ডক্টর সৈয়দ আশরাফ সাহেব, উনি ইসলামাইজেশন অফ এডুকেশনের কথা বলতেন। আরেকজন বড় মানুষ ইসমাইল রাজি আল ফারুকী, তিনি ইসলামাইজেশন অফ নলেজের কথা বলতেন। আমি মনে করি বেটার শব্দ হচ্ছে ইসলামাইজেশন অফ এডুকেশন, কারণ নলেজ তো নলেজ, নলেজের কোনো ইসলাম আর ইসলামিক নাই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আগে প্রথমে আমি বলছিলাম এই সায়েন্স যেটাকে আমরা বলি সেটা আল্লাহর সৃষ্টি, প্রকৃত আল্লাহর সৃষ্টি, সেই নিয়মকে আল্লাহ সৃষ্টি করছেন। এখন সেটাকে ওয়েদার that knowledge, সেটাকে আমরা মানুষের সৃষ্টির কল্যাণে ব্যবহার করব না অকল্যাণে, এই জন্যই নৈতিকতার কথা এবং ইসলাম খুবই গুরুত্ব দিয়েছে। যে উনি ডক্টর নবীন ইসলাম বলেছেন যে ওই এলেম এবং এই যে সব এলেমের মধ্যে পরবর্তী হাদিসে আছে, সব তো এক জায়গায় বলা যাচ্ছে না, এলমে নাফা, আমি আল্লাহ তাআলা আমাকে ওই জ্ঞান দাও যে জ্ঞান মানুষের উপকারে হয়।
ধন্যবাদ স্যার বা সুন্দর আলোচনার জন্যে।
আসলে জ্ঞানের কোনো বড় ছোট বা কোনো প্রকারভেদ নাই, জাতি বর্ণ নির্বিশেষে। আমরা যে জ্ঞান অর্জন করি, আল্লাহ পাক আমাদেরকে এই জ্ঞানের সঠিক প্রয়োগ ঘটানোর জন্য তৌফিক দান করুন, যাতে আমাদের সুন্দর পৃথিবী আমরা প্রতিষ্ঠিত করতে পারি। পৃথিবীতে অনেক শিক্ষিত বা সমাজ গড়ে উঠেছে, কিন্তু ওই শিক্ষার সঠিক প্রয়োগটা ওইভাবে লক্ষ্য করা যায় না সর্বক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে। সম্মানিত দর্শক শ্রোতা, আগামী লাইট অব ইসলাম অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।